কিরে শোভা, এখানে কি করিস তুই?
দেখো দেখো দেখো, এগুলো কি কয়,
ওয়াও, এটা কি মরিচের গুঁড়া, তারপর হচ্ছে লবণ, এগুলা দিয়ে কি করবি?
ধনিয়া গুঁড়া সবকিছু মিক্স করেছি। আমি যে আম খাতে টক খাতে মন চাচ্ছে। আয় আয় আয়, মামার এবারে মামার এবারে ছায়া হলেও আম খাবো।
আল্লাহ, কি বলতেছিস এসব তুই?
আয় তো তো আয় তো,
তাই নাকি? তো আগে থেকে প্রোগ্রাম করতে পারতি, আমি আগে থেকে একটু প্রিপারেশন নিয়ে আসতাম, আগে থেকে কিছু না খেয়ে।
তোমাকে দিব না বুঝছো, আমি এইগুলা ঝালা আমি বানিয়েছি এগুলা।
মানে আমি তো একটু আগে খাবার খেয়ে আসলাম, আগে থেকে জানলে কিছু খাইতাম না, তাহলে বেশি করে খাইতে পারতাম।
মামার বাড়িতে আম পাবো বুঝছো। ওই দেখ ছাদে ছাদে তিন আছে, ছাদে তিন পারবো বুঝছিস।
হুম,
পারিস না ওই এখন পারতেছে। বর্ষা হওয়ার জন্য মনে হয় কিছু লাগে না।
হুম, দেখে ছাদের পর বাদলাম
দেখিস পিছলায় পড়িস না।
দেখি দেখ বৃষ্টি হয়েছে আজকে।
হুম, দেখিস পড়ে যাস না আবার।
দেখ খালি আম বুঝছিস, ওই দেখো কত আম।
প্রচুর আম গাছে, আম তো নাই যে হাত দিয়ে পেরে খাওয়ার মতোই পাশে।
এই আমটা এই করে খাস আর আমি নাবি আছি। আব্বু এই দেখো,
এই যে
আসো, এই দেখো বাবু আছে।
এই দেখ খালি আম দেখছি, হাতের নাগালে যদি এত সুন্দর সুন্দর আম পাওয়া যায়। এই দেখ প্রচুর আম।
ওই যে ভেতরে প্রচুর আম।
এই গাছের আম হচ্ছে পাকলে অনেক মিষ্টি, বুঝছো।
হ্যাঁ, তুমি এবার খাওয়া শুরু কর। কামড় দিলেই তো হয়।
আসলে
যা উড়ে সাথে ছবি ওঠো গা।
আরে মিষ্টি সেই।
বাবুকে এনে পানি নাই,
আমাকে একটু দিবা না?
নো, তুমি বসো।
নিজে নিজেই খাচ্ছ যে। তুমিই আগে খাও, দেখি কত খাইতে পারো।
সাদি
দুই হাত এইরকম ধরি আন আব্বু, এই এনে আনো তাহলে পানি নাই। হ্যাঁ
সেই স্বাদ। এইখানে আমরা আগে প্রচুর থাকতাম, এখন মানে মিডিয়া যাওয়ার পরে থেকে তেমন আসা হয় না।
সময় পাই পাস না ঠিক মতো।
আগে এই ছাদে সবসময় আমরা তিনটা বান্ধবী ছিলাম, সবসময় আমরা ওই রাস্তার পর দিয়ে খালি সবসময় আড্ডা দিতাম।
দেখিস ঝাল ঝাল যেন না খায়,
আমার বাড়িতে আম আম
নাহলে কেড়ে নিতে চাচ্ছে।
কি এই যে আম নাও।
বাবু খাচ্ছে।
হুম, জান কত সুন্দর করে খায়, লক্ষ্মীর মতো খাচ্ছে।
একটা গান হয়ে যাক আস্তে।
গুড়ি তেরা আমওয়ারা পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, আমি খাবো কি করে।
ফ্যান্টাস্টিক।
খাবো না?
আমাদের আছে।
ওরে মেলা গাছ আছে, যাও যাও এখানে যাও, আপু কি বলে যাও।
ও তো বাইজিৎ শোনো শোনো, আমি কে বলো তো? আমি কি হয়? আপু। কেমনি আপু? হ্যাঁ, আমি তোমার ভালো আপু। আমার ভিডিও দেখো? হুম, কি ভিডিও দেখো? গেঞ্জি নামাও।
মান সম্মান তো সব চলে যাবে নি দাদু।
কি ভিডিও দেখো?
পড়িস না এখানে কিন্তু।
তো সুপ্রিয় দর্শক, আপনারা আসলে আমাকে এত এত ভালোবাসা দিবেন আমার ধারণার বাহিরে ছিল যে আমি আসলে গান করি এটাও আপনারা পছন্দ করেন, আমি আবার ব্লগ ভিডিও বানাই এটাও পছন্দ করেন, আবার রান্না করি এটাও পছন্দ করেন, আম খাই এটাও পছন্দ করেন। এত এত ভালোবাসা আসলে এগুলা অনেক ভাগ্যের বিষয়। আমি আসলে অনেক ভাগ্য নিয়ে হয়তো বা জন্মেছিলাম, এই জন্য আপনাদের এত এত ভালোবাসা পাচ্ছি। তো ইনশাল্লাহ আপনারা যদি আমার পাশে থাকেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর মেন কথা হচ্ছে আরেকটা বিষয় বলি, আমার নামে কিন্তু ফেক পেজ আপনারা অনেক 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 দেখতে পান, যেগুলো বিশ্বাস করেন মনে হয় এটা শোভার চ্যানেল। আসলে আমার একটাই চ্যানেল ইউটিউব চ্যানেল, আর একটাই ফেসবুক পেজ, একটাই। সেটা হচ্ছে ইউটিউব চ্যানেলে আমার একত্রিশ হাজার কত যেন সাবস্ক্রাইবার হয়েছে, আর ফেসবুক পেজে হচ্ছে ছয় হাজার পাঁচশো ফলোয়ার্স। এর বাহিরে আমার কোনো আইডি নেই। আপনারা ফেক পেজ থেকে ফেক চ্যানেল থেকে একটু বিরত থাকবেন, আমাকে যেরকম ভালোবাসা দিচ্ছেন এইভাবে ভালোবাসা দিবেন। একটা গান শোনাই, গান শুনিয়ে বাসায় চলে যাব। তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, আমি তোমার চাঁদ, তুমি চাঁদের আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, তোমার বুকে চির সুখে বাঁধবো আমার সুখের ঘর, চিরদিনের সাথী মোরা হব না কখনো পর।
এই যে লজ্জাই পাইলো। তুমি ওকে দেখে কেন গানটা গাইলে?
তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদের আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। সে পর্যন্ত যে যেখানেই থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।